ভাই আয় পড়ছে ফুলসিটা। তালি দে, তালি তালি। ভাই আপনি যে আমরা বাড়ির উপরে আসছেন, আমি আমার নিজের চোখে বিশ্বাস করতে পারতেছি না। আমার কি ভালো লাগতেছে ভাই, আমি বইলে বোঝাতে পারতেছি না। আজকে আমরা এই ব্রাহ্মণবাড়িয়ার মাটি খাঁটি মাটি আরো খাঁটি হয়ে গেল, ধন্য হয়ে গেল।
আরে হইছে, তুই যে আমারে তোকে বাড়ি থাকতে দিবি, আমি নিজেই তো ধন্য হয়ে গেছি বেটা।
না না ভাই, এমন কথা মুখে আনবেন না। আপনার যতদিন ইচ্ছা, যতদিন মন চায় আপনি থাকবেন।
আচ্ছা ঠিক আছে, থাকুন তাইলে। আচ্ছা সব আমার ছোট ভাই।
ও আসসালামু আলাইকুম ভাইরা, আপনাদের মতোই আমি ভাইয়ের একটা ছোট ভাই। ভাই এক মিনিট। ফুফু ফুফু, ও ফুফু তাড়াতাড়ি আয়ো।
ওই আরে লান চিল্লাতেছিস করে?
ভাই এই হইতেছে আমরা ফুফু।
ফুপু আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তে মেইন বাইক এটা হগল তিরিতে একরকম লাগে। তুমি
ফুপু আমি, আর এরা সবাই আমার ছোট ভাই।
সরু সাহেব, আমি আপনার ছোট ভাই কোন কালের?
এইলা দি মাইন্ড করছে,
ছোট ভাই বলছি তো এই জন্য মাইন্ড করছে। উনি আমার বড় ভাই, আমার পরামর্শদাতা।
পরামর্শ দেয়। তোমার পরামর্শ লড়ন লাগে লোক লাগা রাহে নাহি। আমরা তো কোনো লোক লাগে না, আমরা আমরা পরামর্শ দিতাম পারি।
এক্সকিউজ মি, আপনার ডিগ্রি কি?
আরে ফালাই তুই নামে ডিগ্রি ডিগ্রি লাগতো কেরে? পরামর্শ দেন লাগে আবার ডিগ্রি লাগে? পরামর্শ তো কালি আমরা মাথা গিজ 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 করে।
ওই ভাল লাগছে, ভালো লাগছে, পুরো ভাল লাগছে। তোকে ভাল লাগে নাই? পুরো ভাল লাগছে আমাকে।
ভালো লাগতো না রে। আমরা কি কচুরি ফানার লাইন বাইসে আইছি?
হ্যাঁ।
এই মুড়া বেড়া কেডা? এর গারু দিয়া একটা মুড়া জিনিস ঝুলতাছে, এটা কিতা?
ফুপু এই দুই মোটা মাথা দিয়া ফুপু ফুর্তি বাইর হয়। আপনি তো সুমনের মা বাপ সবকিছু। সাইমন হ্যাঁ।
ভাইটা।
হুম।
আম্মা জান, ও আম্মা জান, আম্মা জান, আম্মা জান, চোখের মনি আম্মা জান, বুকের ধ্বনি আম্মা জান, প্রাণের খনি আম্মা জান, আম্মা জান, আম্মা জান, আপনি বড় মেহেরবান, জন্ম দিছেন আমায়, আপনার দুগ্ধ করছি পান। আম্মা জান, আম্মা জান, আম্মা জান, আম্মা জান, আম্মা জান।
মায়া, তোমার যে কোনো ধরনের প্রবলেম হলে, কোনো সমস্যা হলে তুমি আমাকে অবশ্যই বলবে মায়া। হ্যাঁ,
অবশ্যই। আমি আসলে আমার ঢাকার বাচ্চাদের কথা ভাবছিলাম।
বাচ্চাদের বাচ্চাদের কথা মানে?
ও I mean to say, আমি ওখানে পড়াতাম তো, কিছু সুবিধাবঞ্চিত বাচ্চাদেরকে পড়াতাম। এখন চলে আসার পর ওরা কার কাছে পড়বে, কিভাবে পড়বে?
কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই, তুমি কোনো চিন্তা করো না। তাদেরকে দরকার পড়লে আমি লাইন ধরে গ্রামে নিয়ে আসবো সবাইকে।
কি বলেন আপনি? আপনি ওদের সবাইকে গ্রামে নিয়ে আসবেন? আপনি অনেক বদলে গেছেন রাজেশ ভাই।
না, তেমন কি বলতেছি আমি।
চলেন লাস্ট ক্লাসটা নিয়ে নি।
এক মিনিট, এক মিনিট।
আপনি বারবার ঘুরে কি করেন?
না মানে আমার এই ক্লাসটা খুবই বেয়াদব, দুষ্ট, খালি ঘেমে যায়, এই জন্য একটু বুঝতে হচ্ছে আর কি। দেখেছো আমার সিক্স সেন্সটা কেমন?
সিক্স সেন্স না, সেন্স অফ হিউমার।
তোমাকে দেখে আমি
আসেন আসেন।
ওকে, আসছি।
আরে বেটা উঠা, এই বেটা বাইক চালাতে পারছ না, ব্রেক ধরতে পারছ না তুই।
তুই তো বেটা হুন্ডাই উঠতে পারছ না বেটা।
আরে এখনো ব্রেক ধর। আরে তোর পরিচয় করে যা।
ওকে,
আয় আয় আয়, পরিচয় করে দি। ভালো থাকিস। ও লাগে আমার বন্ধু, বড় ভাই, কাজিন।
হাই, ভালো আছেন?
জি, আপনি ভালো আছেন?
জি জি।
এই বেটা যাস না এখনো, যা যা তাড়াতাড়ি যা।
আরে ভাই যাচ্ছি তো রে, আজকে। আচ্ছা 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 আচ্ছা।
ভালো তুই কেমন আছো?
কথা বলবা না তুমি আমার সাথে। দুই দিন পরে আসার সময় হলো। ভাগ্যিস তোমার বাড়িও ব্রাহ্মণবাড়িয়ায়, না হলে যে তুমি কি করতা।
আরে কি যে বলো না, তুমি জানো আমি কত ঝামেলা করে এখানে আসছি। আমি তো এই গ্রামে কখনো আসতেই চাই না। এখন যখন হঠাৎ করে তুমি আসো থেকে আসার জন্য পাগল হয়ে গেছি, তখন আব্বা আম্মা দুজনে অবাক।
তাই না? তাহলে যাও আব্বা আম্মার সাথে ঢাকায় থাকো, এখানে আসছো কেন?
আরে কি বলো তুমি, তুমি যেখানে আমি সেখানে।
চলে যেও না।
হয়েছে হয়েছে, চাপাবাজি রাখো,
সোয়ার আপন গড জান, আমি চাবাজি করতেছি না। কতদিন পর আমার জানটাকে দেখলাম, সুন্দর লাগতেছে দেখতে।
এত প্রেম দেখাতে হবে না, এটা গ্রাম।
তা এখন বলো কেমনে কি? আর মায়া মায়াপু কি এই গ্রামেই থাকবে আর তুমিও কি এখানেই থাকবে নাকি?
আমারটা এখনো জানি না, কিন্তু মায়া আপুর আর বাবার এখানেই থাকার প্ল্যান আছে। আপুর স্কুলের চাকরিটাও বেশ ভালো।
আচ্ছা, আর ওই যে সরল ভাই,
কিছুই জানি না, আমরা তো সবাই টেনশনে আছি, কখন না যেন এখানেও চলে আসে।
আর তুমি কোনো টেনশন নিও না বুঝছো, একবার শুধু মায়াপুর বিয়েটা হইতে দাও, তারপর দেখো আমি কি।
হ্যালো, মায়া আপু যদি দশ বছর বিয়ে না করে তুমি আমাকে বিয়ে করবা না?
আরে ভাই আমি কি সেটা বুঝেছি নাকি? খালি গ্রাম দেখা, তাহলে তোমারে আমি সুপারম্যানের মতো উড়ান। এদিকে
ভাই লন।
আমার দিস না রে ভাই, আমার মন মেজাজ ভালো না। মায়ার এই যদি না পাই এত খেয়ে দিয়ে কি হইব?
ভাই কইলাম তো মায়া বাবের হুজ আমি লাগাই দিছি, কাল দুপুরের মধ্যে হুজ পাওয়া যাবেন ইনশাল্লাহ।
কি হয়েছে?
আসেন ফুপু আসেন।
এই বাপ দুইটা নাস্তা দে তাড়াতাড়ি, তাড়াতাড়ি হেমে যা। তুই কিতা কইলি? হ্যাঁ, এক বছর থাকতো একটা শরীর লাগিয়া আমি থাকতাম দিয়ামনি। এর চিনস তুই? এই যে মুড়া বেটা হস না, এইলে একজনকে দশজনের কাউন।
ও ফুপু, আপনি তেন কিতা কইতাছুন?
এই সাবির পুত চুপ থাক।
আচ্ছা, আপনি এমন অ্যাটাকিং মোডে সবসময় কথা বলেন কেন?
এই আমি চুপ থাক হচ্ছে সাম্পানওয়ালা, হ্যাঁ লম্বা লম্বা বাবলি চুল লইয়া।
Excuse me,
Rahul আপনার এসকুশমি, হ্যাঁ এসকুশমি শিয়াইতে নাইছেন বামুন বাড়ির মানুষ রে।
দেখেন আপনি আমার সাথে সম্মানের সাথে কথা বলবেন, আমি একজন সম্মানী লোক।
রাহুল আম্মের সম্মানী, হ্যাঁ কামের কাম তো কিছুই করতে পারতাছি না। আমি তো এই শরীর কুচ পাইছি,
কি
আম্মের ডার্লিং এর কবর তো বাইরে রেলছি।
ফুপু আপনি কি করতেছেন?
কিরে সুমন, তোর বাইয়ের কানু কি হই আছে নি?
ওর কি?
আরে হই রইলে গিয়া এই কানের ভিতরে যে ময়লা তাহে না, সেই ময়লা।
আচ্ছা বুঝছি, এখন মায়া কই এটা কোন?
আমরা লগে গেলাম যে বাদুগর, হে এক হাই স্কুলে নতুন ম্যাডাম আইছে ডাহাতে, হেলার নাম তো বলে মায়া।
ও ফুপু আপনি কি চান? আপনি সরল ভাইয়ের কাছে কি চান সব পাইবেন, খালি কোন।
ও মায়ানি গো, কেমন চিল্লানিটা মারছে, আজ আগে ফায়া লই।
না না ফুপু, আপনি যে ইনফরমেশনটা দিচ্ছেন কিচ্ছু একটা চান, যা চাইবেন ওইটাই পাইবেন, চান না।
আচ্ছা ওখানে এই মুডা বেটারে কই না একটা গান ছাড়তো, একটা গান আছে না, এই বৃষ্টি ভিজা রাইতে যেতে দিও না, এই গানটা কইছেন কই কই কই।
সাইমন জি ভাই বাজা ফুপু যেটা কইছে এটা তো ফুপু একটা কথা কইছে, তুই শুনবি না?
এই বৃষ্টি ভেজা রাতে চলে যেও না, এই বৃষ্টি ভেজা রাতে চলে যেও না। বৃষ্টির ছন্দে বকুলের গন্ধে, বৃষ্টির ছন্দে বকুলের গন্ধে আমায় তুমি ফেলে যেও না। এই বৃষ্টি ভেজা রাতে চলে যেও না, এই বৃষ্টি ভেজা রাতে তুমি চলে যেও না।
রোমান্টিক কিনা তা তো বলতে পারবো না।
তুমি না আসলে আগের থেকে অনেক বেশি সেকেল হয়ে গেছো।
আপনার সঙ্গে আমার লাস্ট কবে দেখা হয়েছিল, কতদিন আগে দেখা হয়েছিল সেটাই তো মনে নেই রাশেদ ভাই।
ও মাই গড, তুমি তো সবকিছু ভুলে গেছো। কেন? আমরা সে ছোটবেলায় দোলনায় দুলেছি, তারপর নৌকায় ঘুরে বেরিয়েছি, ঠুলিপাটি খেলেছি।
রাশেদ ভাই, আপনি সিনেমার ভাষায় কথা বলছেন।
খুব ভালো হতো না তুমি যদি আমাকে বলতে আপনি সিনেমার নায়কদের মতো কথা বলছেন। দেখেছো আমার সেন্স অফ হিউমার, দেখেছো?
জি আসেন।
চলো।
মায়া, আঙ্কেলের সাথে আমার ফোনে কথা হয়েছে। তুমি তুমি রাতে টেনশনে ঘুমোতে পারছো না, ওয়াই? তুমি কেন টেনশন করছো? আমি আছি, এই রাশেদ আছে। আমি থাকতে গ্রামের মধ্যে ওই ভাইনা ছাই এসে কি করবে? ভাড়ালাম না, সরি, মানে ওকে মেরে ফেলবো না। তোমার ধারণা নেই আমার কি ধরনের ভয়ানক সাহস।
আপনি সরল ভাইকে কিছু করতে পারবেন এ ব্যাপারে আমার সন্দেহ আছে, কারণ ওনার সঙ্গে সবসময় লোকজন থাকে।
ও তাই নাকি? আসলে হয়েছে কি, আমি পিস্তল টিস্তল অতটা ভয় পাই না। ভেরি গুড, তাহলে তো না, মানে ওই সরল ফরল গোনার টাইম নেই আসলে। ও ও আসুক না আমার সামনে, মানে তুমি জানো না আমার কি ধরনের ভয়াবহ সাহস, ওসব করি না।
আমি আপনার সাহসটাই দেখতে চাই।
মায়া মায়া মায়া,
আমি ঠিক আছি।
না তুমি ঠিক নেই।
না, হঠাৎ মাথাটা ঘুরে উঠলো।
না না না, আমি বুঝতে পেরেছি তুমি তুমি অনেক টেনশন করেছো, রাত জেগেছো, এই জন্য অবস্থা। তুমি একটু বসো, এখন হাঁটা যাবে না প্লিজ। আমি আমি মাথা হাত বুলিয়ে দিচ্ছি।
না, আমি ঠিক আছি রাশেদ ভাই, it's okay.
না no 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 Maya Maya please, তুমি বসো। ওকে ওকে ওকে।
চারিদিকে কি সুন্দর গাছপালা, মেঘ, আকাশ, কিন্তু আমার কিছুই ভালো লাগতেছে না।
ভালো লাগবো ভাই, লাগবো, আমরা সঙ্গে পাইলাম ভালো লাগবো। কি করম ভাই, কি করাম, দেখছুন হিন্দি সিরিয়ালের ঢেউ এসে গ্রামগঞ্জ তো লাগছে, দিনে দুপুরত পোলা মাইয়া কেমন খাচ্চর অবস্থা বয় রয়েছে দেখছুন।
সুমন, তুই অনেক মিন মাইন্ডেড হয়ে গেছিস।
কে ভাই?
একটু আগে আমি কি কইছি যে আকাশ বাতাস মেঘ সব সুন্দর, কিন্তু আমার ভালো লাগতেছে না। এখন এই ছেলে মেয়ে দুইটারে দেখা আমার মনে হচ্ছে সবকিছু ধন্য হয়ে গেছে, পুরো পরিবেশটা সুন্দর হয়ে গেছে। কারণ কি? কারণ এটা না প্রেম। সরি, প্রেম জিনিসটাকে রেসপেক্ট করতে হইব। প্রেম তো মহৎ। কথায় বলে না, প্রেমেতে মজিলে মন কিবা হারি কিবা ডন। আমার খালি একটাই আফসোস, আমি যদি এরকম একটা জায়গায় এইভাবে বৈশা মায়ার সঙ্গে একটু প্রেম করতে পারতাম, দুইটা মিষ্টি মিষ্টি।
ভাই হাসেন কি লিগা?
এই মায়াটা মায়ার মতন।
মায়ের মতো কিনা আমি কেমনে কয়াম?
ও তুই তো দেখিস নাই, দেখ একদম মায়ার মতন।
ওটা মায়া ভাবি।
হুম, হুম।
মায়া ভাবি।
মায়ার মতন না দেখতে মায়াটা? ভাই ওটা ভাবি।
ব্যাপারটা
ওটা ভাবি তো।
ভাই ভাবি,
হ্যাঁ ভাবি ভাই, ওটা ভাবি।
ভাই ওটা ভাবি ভাই।
লগের পোলাটা আমি।
না, ওইটা তো রাশেদ স্যার।
আমি কই?
আপনি তো এখানে।
এই জায়গায় আমরা দুজনে এক লগে বয়ে রইছি।
এখানেই ভাই।
ভাই আমরা এখানে ভাই, আমরা এক লগে ভাই।
মৃদুমন্দ বাতাস বইতেছে, বাতাস, আকাশ, মেঘ, গাছপালা। আমি মায়ারে বলতাছি I love you, মায়া বলতাছে I love you.
ভাই ভাই ভাই।
কি কি হয়েছে?
সরল ভাই, হ্যাঁ ওই যে ওই যে ওখানে।
সরল সরল ভাই কোথায়? কোথায়?
চলেন, আমাদেরকে লুকাতে হবে, আসুন।
সরল সরল চলে আসছে। তুমি শিওর শিওর?
এরকম করছেন কেন আপনি?
আমার মাথা মাথাটাকে কেমন যেন একটু ঘুরছে।
এই আপনার সাহস না? ওঠেন,
আমাকে একটু টান দিয়ে উঠাতে হবে।
ওঠেন তো। আর পড়ে যাচ্ছেন কেন?
ও মাই গড,
আসেন আপনি, এমন করছেন কেন?
ওকে কেন আসলো? ওর সময় কেন নেই? তুমি কোথাকার ফালতু ছেলে।
কি তা হইছে? এমন করতেছেন কেরে?
চায়ের মধ্যে চিনির বদলে লবণ দিয়েছে কে? কোন ফাজিলে? খবরদার, ফট করে বসে পড়বেন না।
ও, এটা কি তা কই দেহি। আহ, মসৎকার চা। হ্যাঁ, এরম চা তো আমরা বাড়িতে কেউ বানাইতারে না। কেডা বানাইলো রে? কেডা বানাইলো?
কি বলেন এইসব? করার জন্য মুখে দেওয়া যায় না।
আবার ককডা দেইছে নিরাবার। উমায় গো, আমি এরম করুন রে, আমার তো মনে এই চা চিনি একটু বেশি হইছে।
আশ্চর্য, এইটা কিভাবে সম্ভব?
কোনো আশ্চর্যই না, আম্মের মুহ সমস্যা হইছে পরামর্শ সাহেব। ধরুন হিরাবার টেস্ট করে দেখুন কিতা যে ক।
আসলে কি আমার মুখে সমস্যা? মুখে ঘা হইছে?
ও আল্লাহ গো,
তো খারাপ লাগতেছে।
এই বাপ দুইটা আমি কইছিলাম তুই আসস করে রে, হ্যাঁ একটা শর্ট দিয়াম। আমি কইছিলাম দুই চামচ দিতে লবণ, তোরা দিছ চার চামচ। হ্যাঁ মাথাটা আমার ঘুরাইতে, এই পানি ডাল মাথা বেশি ডালিস কইলাম। এই শরীর ভিজাইস না, ঠিক মতো দে। এই লম্বা ট্যাংলো এইটা কি হলো কলপার? হ্যাঁ কি অবস্থা?
হ্যাঁ সুস্থ আছে অপু, সুস্থ আছে, গলফার বইয়া রয়েছে।
হ্যাঁ এই পানি আসতে ডাল, কাপড় ভিজাইস না কইলাম। তারেক রে, হেই সেরির কুচ দিছি আমি, আর হে আমার লগে বাবলয়, আমারে কয় আমি কে তো ইকটিং মুডে তাহুন, তরে আমি ইকটিং মুডে তা সুডাইতাছি। খারো পানি ডাল। আমি হইছে বামুন বাড়ির মাইয়া।